বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ার বরকতে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। দর্শক, আজকে আপনাদের সামনে নতুন একটি দেশের খবর নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে যারা বা যেসব স্টুডেন্ট ইউকে বা ইংল্যান্ড গিয়ে পড়াশোনা করতে চান বা খুব অল্প সময় যেতে চান, তাদের জন্যই আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বিশ্বে দুটি দেশ আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। তার মধ্যে একটি হচ্ছে যে আমেরিকা এবং আরেকটি হচ্ছে যে ইংল্যান্ড বা ইউকে বা ইউনাইটেড কিংডম। যাই বলি না কেন, এই দুই দেশে কিন্তু প্রচুর পরিমাণে বাঙালি রয়েছে। কিন্তু এই দুটি দেশে কিন্তু প্রবেশ করা বা ভিসা নিয়ে যাওয়া দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু সেই জায়গায় আমরা খুব সহজেই কিন্তু আপনাকে ইউকেতে নিয়ে যেতে পারবো যদি আপনি স্টুডেন্ট ভিসায় যেতে চান। তো স্টুডেন্ট ভিসার মধ্যে যে সহজ যে পদ্ধতিটি রয়েছে, অর্থাৎ আপনারা যারা অল্প সময়ের মধ্যে অর্থাৎ দুই থেকে তিন মাসের মধ্যে যেতে চান, তাদের জন্য আকর্ষণীয় একটি প্যাকেজ আজকে আমরা ঘোষণা করব। দর্শক, এটি হচ্ছে যে দশ মাসের একটি ইংরেজি শেখার প্যাকেজ, অর্থাৎ আপনি ইংরেজি শেখার জন্য যাবেন ইউকেতে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এইচএসসি। আপনাকে এখানে কোনো আইএলটিএস বা এ ধরনের ইংরেজি কোনো কোর্স করা প্রয়োজন হবে না, অর্থাৎ আপনি ইংরেজি শিখতেই যাবেন ইউকেতে এবং দশ মাস পর্যন্ত আপনাকে ভিসা দিবে বা এক বছর ভিসা দিবে ইউকে এম্বাসি। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই প্যাকেজটি কেমন এবং এর পেমেন্ট কন্ডিশনটাই বা কেমন বা কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। দর্শক, আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেমন ধরুন এখানে আপনার টোটাল টিউশন ফি খরচ হবে ছয় হাজার পাউন্ড। আপনি প্রথমে দুইশো পঞ্চাশ পাউন্ড দিয়ে ফাইল ওপেন করবেন এবং এই টাকাটা নন রিফান্ডেবল। আপনি সাথে কাগজপত্র দিবেন, পাসপোর্ট, আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রশংসাপত্র অথবা মার্কশিট, যেটা হবে এসএসসি এবং এইচএসসি দুটি পরীক্ষার, সাথে একটি বায়োডাটা।
এরপরে আমরা আপনার এই বায়োডাটা বা কাগজপত্র পাঠিয়ে দিব ইউকেতে। তখন কলেজ আপনাকে শর্ত সাপেক্ষে একটি অফার লেটার দিবে। অফার লেটার দেওয়ার পর আপনি তিন হাজার পাউন্ড টিউশন ফি জমা দেবেন। এরপর আপনাকে কলেজ একটি confirmation of acceptance for studies বা সিএস চিঠি দিবে, যার একটি কপি যাবে দূতাবাসে এবং একটা শর্তহীন ভিসা তারা এই পেপারের আলোকে দিবে। চূড়ান্ত ভর্তির পর সিএস ভিসা আবেদনের পর আরও দু হাজার পাউন্ড আপনাকে তখন টিউশন ফি হিসেবে জমা দিতে হবে, যেটি ফেরতযোগ্য নয়। চূড়ান্ত ভর্তির পর আপনাকে সিএস ভিসা আবেদনের সময় আরও দু হাজার পাউন্ড টিউশন ফি হিসেবে জমা দিতে হবে। এরপর আপনাকে দিতে হবে এম্বাসি ফি, যা হলো মাত্র দুশো পাউন্ড। এটি ফেরতযোগ্য নয়, কারণ এই টাকাটা এম্বাসিতে চলে যাবে। এরপর আপনার প্রয়োজন হবে আইএইচএস হেলথ মেডিকেল ফি, যা হবে সেভেন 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 সাতশো সাতাত্তর পাউন্ড, যা যদি ভিসা না হয় ফেরতযোগ্য। ভিসা পাওয়ার পর আপনাকে বাকি টিউশন ফি অর্থাৎ এক হাজার পাউন্ড পরিশোধ করতে হবে। আপনার ব্যাংকে কমপক্ষে তিরিশ দিনের জন্য এক মাসের জন্য তিরিশ লাখ টাকার একটা অ্যামাউন্ট কিন্তু থাকতে হবে। সেটা আপনার নিজের নামে হোক বা আপনার মায়ের নামে হোক বা আপনার বাবার নামে হোক। এটি এটি স্বল্পমেয়াদী ছাত্র ভিসা বা স্টুডেন্ট ভিসা। একটি কথা বলে রাখি, আপনার কিন্তু টিবি পরীক্ষা দিতে হবে, হেলথ এক্সাম অর্থাৎ টিবি পরীক্ষার সার্টিফিকেট প্রয়োজন হবে। ভিসা হয়ে যাওয়ার পর ফ্লাইট হওয়ার আগে আমাদেরকে দু হাজার পাউন্ড যে সার্ভিস চার্জ সেটি আপনাকে দিতে হবে। তো আমি এই যে প্যাকেজ, এখানে ডকুমেন্টগুলো আবার কি কি লাগবে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার প্রশংসাপত্র বা মার্কশিট, সেটি এসএসসি কিংবা এইচএসসি, বায়োডাটা বা সিভি। আপনার ভিসা আবেদনের আগে আরও লাগবে টিবি পরীক্ষার রিপোর্ট, আপনার পিতা বা মাতা বা আপনার নিজের নামে অ্যাকাউন্টে তিরিশ লক্ষ টাকার একটা ব্যাংক স্টেটমেন্ট, পুলিশ ক্লিয়ারেন্স যদি থাকে, এটি কিন্তু বাধ্যতামূলক নয়। তো দর্শক, এখন প্রশ্ন আসতে পারে আমি এই দশ মাসের ভিসা নিয়ে ইউকেতে গিয়ে কি করব, আমাকে তো আবার ফিরে আসতে হবে। এক্ষেত্রে আপনাকে বলবো সেটা হচ্ছে যে আপনি এই দশ মাস থাকতে থাকতেই সেখানে একটা পলিটিক্যাল অ্যাসাইলাম চাইতে পারেন, অথবা আপনি গ্রিসে চলে যেতে পারেন কিংবা আয়ারল্যান্ড চলে যেতে পারেন। অর্থাৎ আপনি এই দশ মাসের যে সুযোগটা আমরা করে দিচ্ছি, এই সুযোগটি ব্যবহার করে আপনি পাকাপোক্তভাবে ইংল্যান্ড থাকার একটা রাস্তা বের করে নিতে পারবেন এবং সেই ক্ষেত্রে আমাদের যে লয়ার রয়েছে তারা আপনাকে সহযোগিতা করবে। তো দর্শক, আসলে বাংলাদেশিদের জন্য এটা দুর্ভাগ্য যে সে আমরা খুব সহজেই দেশের বাইরে যেতে পারি না এবং নানা কুটকৌশলের অবলম্বন করতেই হয়। তো দর্শক, আশা করছি আপনারা এই অফারটি গ্রহণ করবেন এবং এই ইউকে গিয়ে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করবেন, বিশেষ করে যারা এসএসসি কিংবা এইচএসসি পাস। তো দর্শক, আপনাদেরকে ইউকে স্টুডেন্ট ভিসা যাওয়ার আমন্ত্রণ জানিয়ে এবং ভিসা প্রফেসর আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। আমাদের ঠিকানা house sixty seven, road five, Merul Badda, D I T project, Dhaka.